আলিফ থেকে ইয়া পর্যন্ত যদি আহমদ আলিফ টান দাও তো আমার নবীর নাম আহমদ, যদি বাকে টান দাও আমার নবী বাশির, যদি তাকে টান দাও আমার নবী তাকি, যদি সাকে টান দাও আমার নবী সাকিব, যদি জিমকে টান দাও আমার নবী জামিল, যদি হাকে টান দাও আমার নবী হামেদ, যদি খাকে টান দাও আমার নবী খাতামুন নবীন লা নবিয়্যা বাদা, যদি দালকে টান দাও আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, যদি জালকে টান দাও আমার নবী জাকি সবচেয়ে বড় মেধাবী, যদি সিনকে টান দাও আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার, যদি শিনকে টান দাও আমার নবী শফিউল মুজনিবিন, যদি সাদকে টান দাও আমার নবী সফিউল্লাহ, যদি দাদকে টান দাও আমার নবী দামিন উম্মতের জিম্মাদার, যদি তাকে টান দাও আমার নবী তয়্যিব আর তাহির পবিত্র সত্তা, যদি যাকে টান দাও আমার নবী জাহির লাইসাল বাতিন গায়েব জাননে ওয়ালা না, যদি আইনকে টান দাও আমার নবী আজিজ, আমার নবী আব্দুল্লাহ, যদি গাইনকে টান দাও গুয়ুর নবী বলেছেন আনা আগিয়ারু মিনকুম, তোমাদের মধ্যে সবচেয়ে আত্মমর্যাদা আমার বেশি। যদি ফাকে টান দাও আমার নবী ফারেক বাইনাল হক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। যদি কাফকে টান দাও আমার নবী কারিউল কোরআন, কোরআনের সবচাইতে সুন্দর তিলাওয়াত করনে ওয়ালা। যদি কাফকে টান দাও আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার। যদি লামকে টান দাও আমার নবী লাইমুশ শয়তান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। যদি মিমকে টান দাও আমার নবী মুহাম্মদ, আমার নবী মনসুর, আমার নবী মাহবুব, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ওয়াওকে টান দাও আমার নবী ওয়াকিল, যদি নুনকে টান দাও আমার নবী নাজির, যদি হাকে টান দাও আমার নবী হাদি লিল আলম, গোটা জাহানের হাদি হেদায়েত করনে ওয়ালা। যদি হামজাকে টান দাও আমার নবী আমিন আল আমিন, যদি ইয়াকে টান দাও আহারে মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন।